তোমরা যেমন তোমাদের দাবি দাওয়া ও চাওয়া পাওয়া নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে আন্দোলন করছো, তেমন একজন মুমূর্ষু রোগী বা একজন সাধারণ মানুষের চিকিৎসা পরিষেবা নেওয়াটা বা পরিষেবা পাওয়াটাও কিন্তু একটা লিগ্যাল আইনের মধ্যে পড়ে, কারণ ওই সাধারণ মানুষের ট্যাক্সের টাকা এই স্বাস্থ্য পরিষেবা চলছে। যে জুনিয়র ডাক্তাররা আজকের সরকারি ভর্তুকি বা স্টাইপেন্ড নিয়ে পড়াশোনা করছে, সরকারের বদান্যতায়, সরকারের দয়ায় যারা পড়াশোনা করছে, সেই জুনিয়র ডাক্তারদের মনে রাখা দরকার, সরকারের যে তোমাদের পিছনে স্টাইপেন্ড বা ভর্তুকিটা ব্যয় করছে তা কিন্তু পশ্চিমবঙ্গের সাধারণ মেহনতি গরিব গরিব মানুষের ট্যাক্সের টাকা। আমি বা আমার পরিবারের কোনো আপৎকালীন মুমূর্ষু রোগী নিয়ে গিয়ে যদি পরিষেবা না পেয়ে আমার রুগীটা মারা যায়, তাহলে আমারও কিন্তু অধিকারের মধ্যে পড়ে এই জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে আঙুল তোলার। আর এই রাজ্যবাসীর ট্যাক্সের টাকায় পড়ে যারা এই রাজ্যবাসীকে পরিষেবা দিতে অস্বীকার করছে, আগামী দিনে সময় এসেছে তাদের বিরুদ্ধে রাস্তায় নামা, কারণ আমারও অধিকার আছে আমার দাবি বুঝে নেওয়ার। হ্যাঁ, আগামীকাল থেকে তারা আবার আন্দোলনে ফিরছে, অর্থাৎ আমাদের রাজ্যের জুনিয়র ডাক্তাররা আবার আগামীকাল থেকে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতিতে যাচ্ছেন। তারা তো জানেন এটাই রাজ্য সরকারের গলা চিপে ধরার সঠিক সময়, কারণ যে সমস্ত সিনিয়র ডাক্তাররা আছে তাদের এক তৃতীয়াংশ এই পুজোর সময় বা পুজোর মরশুমে ছুটি নেয়। এটা চিরাচরিত একটা তাদের ট্র্যাডিশান। বহু আগে থেকে তারা অ্যাপ্লিকেশান বা দরখাস্ত দিয়ে রাখে সরকারকে, তাদের যে পাওনা ছুটিগুলো আছে তারা এই সময় তাদের পরিবার নিয়ে ছুটিতে বাইরে থাকেন বা বেড়াতে যান। তো এই সময় যদি আন্দোলনে ফেরা যায় বা কর্মবিরতিতে ফেরা যায়, তাহলে রাজ্য সরকার অবশ্যই বিপাকে পড়বে, রাজ্য স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়বে। এটা খুব ভালোভাবে জানে রাজ্যের জুনিয়র ডাক্তাররা। আর সেই সুযোগটাকে কাজে লাগাতে আবার আগামীকাল থেকে জুনিয়র ডাক্তাররা আন্দোলনে যাচ্ছে। এই জুনিয়র ডাক্তারদের সঙ্গে রাজ্য সরকারের বারবার বৈঠক হয়েছে, একাধিক বৈঠক ফলপ্রসূও হয়েছে। তারা নিজেরা জানিয়েছে রাজ্য সরকার বা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমাদের যে আলোচনা হয়েছে তাতে আমরা কিছুটা আশাপ্রদ। রাজ্য সরকার তাদের আলোচনার সাপেক্ষে তাদের দাবি মেনে রাজ্যের পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে সরিয়ে দিয়েছে, স্বাস্থ্য দপ্তরের দুজন আমলাকে সরিয়ে দিয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশ এবং জুনিয়র ডাক্তারদের দাবি মেনে হাসপাতালের সুরক্ষা নিশ্চিত করতে এ পর্যন্ত আরজিকর হাসপাতালে প্রায় 60 থেকে 62খানা সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশে 3 কোম্পানি সিআরপিএফ জওয়ান সেখানে নিযুক্ত আছে এবং পর্যাপ্ত পরিমাণ রাজ্যের পুলিশ রয়েছে আরজি করে। রাতে উইনিয়ার্স টিম বেরোচ্ছে, অর্থাৎ মহিলা পুলিশদের একটা টিম আসছে, ভিজিলেন্স করছে, দেখে যাচ্ছে, টহল দিচ্ছে। এরপরেও আমাদের রাজ্যের জুনিয়র ডাক্তাররা নিরাপত্তার অভাব অনুভব করছে। এখন প্রশ্ন উঠছে, প্রত্যেক জুনিয়র ডাক্তারের পিছনে কি একজন করে পুলিশ দিতে হবে, তবে তারা নিজেদেরকে সুরক্ষিত মনে করবে?
একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটে গিয়েছে কোনো একটা নির্দিষ্ট মেডিকেল কলেজ হসপিটালে, তাই বলে আর সমস্ত মেডিকেল কলেজ হসপিটালের পরিকাঠামো একেবারে ভেঙে পড়ছে, এই দাবিটা যদি জুনিয়র ডাক্তাররা করে সেটা কতটা যুক্তিসঙ্গত হবে তা নিয়ে তো অবশ্যই প্রশ্নচিহ্ন দেখা দিচ্ছে। জুনিয়র ডাক্তারদের যে 5 দফা দাবি ছিল সেই 5 দফা দাবিতে রাজ্য সরকার কিন্তু 4টে দাবি পূরণ করেছে এবং বাকি পড়ে থাকে যে একটা দাবি রেস্টরুম এবং ওয়াশরুমের, সেগুলোর কিন্তু কাজ অলরেডি রাজ্য সরকার শুরু করে দিয়েছে। এরপরেও জুনিয়র ডাক্তাররা কাজে ফিরতে আতঙ্কিত বা আশঙ্কিত বোধ করছে। এই জুনিয়র ডাক্তাররা আগামী দিনে যখন কোনো প্রাইভেট নার্সিংহোম, কোনো প্রাইভেট হসপিটাল বা প্রাইভেট চেম্বারে গিয়ে নিজেরা প্র্যাকটিস করবে, সেখানে এদের পিছনে কতটা সুরক্ষা থাকে, কতটা সুরক্ষা দেয় সেই প্রাইভেট নার্সিংহোম বা হসপিটাল কর্তৃপক্ষ। বর্তমান রাজ্য সরকার এ পর্যন্ত জুনিয়র ডাক্তারদের সঙ্গে যতটা সংবেদনশীলতা দেখিয়েছে বা যতটা সৌজন্যতা দেখিয়েছে, ততটা কিন্তু বিগত এই রাজ্যের কোনো সরকার বা অন্য কোনো রাজ্যের সরকার জুনিয়র ডাক্তারদের দাবি দেওয়া বা আন্দোলনে দেখায়নি। জুনিয়র ডাক্তারদের বর্তমানে আন্দোলন কিন্তু তিলোত্তমা বা অভয়ার দোষীর শাস্তির দাবিতে নয়, তারা সম্পূর্ণ তাদের যে ব্যক্তিগত চাওয়া পাওয়া বা ব্যক্তিগত যে খামতিগুলো, চাহিদাগুলো রয়েছে সেইগুলো নিয়ে দাবি করছে। তারা কিন্তু অভয়া বা তিলোত্তমার দোষীর শাস্তির দাবি নিয়ে আর আন্দোলন করছে না বা সেটা তাদের বর্তমান আন্দোলনের মূল এজেন্ডা নয়। তারপরেও এই জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে পশ্চিমবাংলার এক অংশের মানুষ সম্পূর্ণ দুহাত তুলে সমর্থন করে যাচ্ছে। জুনিয়র ডাক্তারদের আন্দোলনটা যদি তিলোত্তমা বা অভয়ার দোষীর শাস্তির দাবিতে হতো বা তিলোত্তমা বা অভয়ার ন্যায় বিচারের সপক্ষে হতো, তাহলে যতক্ষণ না দোষীরা শাস্তি পাচ্ছে, অভয়া বা তিলোত্তমা যতক্ষণ না ন্যায় বিচার পাচ্ছে, ততক্ষণ তাদের এই আন্দোলন চলাটা অবশ্যই ন্যায় ও যুক্তিসঙ্গত হতো এবং গোটা পশ্চিমবঙ্গের মানুষের সেই আন্দোলনে সমর্থন করাটা অবশ্যই যুক্তিসঙ্গত এবং প্রাসঙ্গিক হতো। কিন্তু বর্তমানে জুনিয়র ডাক্তারদের নিজস্ব দাবি দেওয়া এবং নিজস্ব স্বার্থ সিদ্ধির জন্য তারা এই যে আন্দোলন করে যাচ্ছে, দিনের পর দিন কর্মবিরতি করে যাচ্ছে, স্বাস্থ্য পরিষেবাকে সম্পূর্ণ বেহাল করে দিচ্ছে, সেই কর্মবিরতির জন্য গোটা পশ্চিমবাংলার সাধারণ গরিব মানুষ ভোগান্তির শিকার হবে, এটা কোনো সভ্য সমাজ মেনে নিতে পারে না বা এটা কোনো সভ্য নাগরিক হিসাবে মেনে নেওয়াটা সম্ভব নয়। কারণ তোমরা যেমন তোমাদের দাবি দাওয়া ও চাওয়া পাওয়া নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে আন্দোলন করছো, তেমন একজন মুমূর্ষ রোগী বা একজন সাধারণ মানুষের চিকিৎসা পরিষেবা নেওয়াটা বা পরিষেবা পাওয়াটাও কিন্তু একটা লিগ্যাল আইনের মধ্যে পড়ে, কারণ ওই সাধারণ মানুষের ট্যাক্সের টাকা এই স্বাস্থ্য পরিষেবা চলছে। যে জুনিয়র ডাক্তাররা আজকের সরকারি ভর্তুকি বা স্টাইপেন্ড নিয়ে পড়াশোনা করছে, সরকারের বদান্যতায়, সরকারের দয়ায় যারা পড়াশোনা করছে, সেই জুনিয়র ডাক্তারদের মনে রাখা দরকার, সরকারের যে তোমাদের পিছনে স্টাইপেন্ড বা ভর্তুকিটা ব্যয় করছে তা কিন্তু পশ্চিমবঙ্গের সাধারণ মেহনতি গরিব গরিব মানুষের ট্যাক্সের টাকা।
আর তার বিনিময়ে তোমরা পশ্চিমবাংলার সাধারণ মানুষকে পরিষেবা দিতে বাধ্য। তোমরা যখন ডাক্তার হিসাবে নিয়োজিত হয়েছো তখন তোমরা সেই শপথটা নিয়েছো বা সেই এগ্রিমেন্টটা সাইন করেছো। যদি তোমরা তোমাদের জায়গা থেকে পদস্খলন করো বা সরে আসো, অর্থাৎ যদি তোমরা পরিষেবা দিতে সাধারণ মানুষ বা সাধারণ রুগীর পরিষেবা দেওয়া থেকে সরে আসো, তাহলে সাধারণ মানুষও কিন্তু তোমাদের দাবি দেওয়ার বিরুদ্ধে রাস্তায় নামবে এবং তোমরা যা করছো বর্তমানে তার কিন্তু একটা বিপরীত প্রতিক্রিয়া অবশ্যই হবে। আমি বা আমার পরিবারের কোনো আপৎকালীন মুমূর্ষু রোগী নিয়ে গিয়ে যদি পরিষেবা না পেয়ে আমার রুগীটা মারা যায়, তাহলে আমারও কিন্তু অধিকারের মধ্যে পড়ে এই জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে আঙুল তোলার। কারণ তাদের জন্য, তাদের কর্মবিরতির জন্য আমি আমার পরিবারের পরিজনকে হারাতে পারবো না। আমার ট্যাক্সের টাকা এই জুনিয়র ডাক্তাররা পড়ছে, আমার ট্যাক্সের টাকা এই জুনিয়র ডাক্তাররা ডাক্তারি শিখছে, অর্থাৎ আমাকে পরিষেবা দিতে তো এরা বাধ্য। পশ্চিমবঙ্গবাসীর ট্যাক্সের টাকায় এই জুনিয়র ডাক্তাররা পড়াশোনা করছে, মানে এই পশ্চিমবঙ্গবাসীর পরিষেবা দিতে বর্তমানে তারা বদ্ধপরিকর। আর তারা তা না করে বর্তমানে যেভাবে কর্মবিরতিতে যাচ্ছে বা লাগাতার কর্মবিরতির ঘোষণা করছে, রাজ্যের স্বাস্থ্য পরিষেবাকে যেভাবে গলা টিপে ধরতে চাইছে, তাতে করে আগামী দিনে এই জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে কিন্তু সাধারণ মানুষ রাস্তায় নামবে এবং সাধারণ মানুষ কিন্তু যে পদক্ষেপটা করবে সে পদক্ষেপেও সরকারের কোনো বলার জায়গা থাকবে না। আর এই রাজ্যবাসীর ট্যাক্সের টাকায় পড়ে যারা এই রাজ্যবাসীকে পরিষেবা দিতে অস্বীকার করছে, আগামী দিনে সময় এসেছে তাদের বিরুদ্ধে রাস্তায় নামা, কারণ আমারও অধিকার আছে আমার দাবি বুঝে নেওয়ার। নমস্কার, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে।